খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি পুলিশ কমিশনার সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে নাকি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র। আর রাজ্যপাল সিভি আনন্দ বোসের অভিযোগের ভিত্তিতে কলকাতার এই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে বলে সংবাদ সংস্থা সূত্রে জানা যাচ্ছে। সূত্রের খবর, স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি পুলিশ কমিশনার সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শাস্তিমূলক পদক্ষেপ করা হবে। গতকাল রবিবার থেকে সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। উল্লেখ্য, গত 13ই জুন ভোট পরবর্তী হিংসায় বিভিন্ন অভিযোগ নিয়ে আক্রান্তদের সাথে রাজভবনে যেতে গেলে গেটের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বাধা দেয় পুলিশ। রাজ্যপাল বোসের অভিযোগ, পুলিশ এহেন পদক্ষেপে রাজভবনের গরিমা নষ্ট হচ্ছে, সাধারণ মানুষকে রাজভবনে প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বিস্তারিত রিপোর্ট পেশ করেন সিভি আনন্দ বোস। এর প্রেক্ষিতেই কেন্দ্রের এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। তবে কেন্দ্রের কাছে অভিযুক্ত বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের দাবি, এই ধরনের কোনো শৃঙ্খলা ভঙ্গের কাজ তারা করেননি, আর কেন্দ্রের কোনো পদক্ষেপ সম্পর্কে তাদের কোনো তথ্য জানা নেই। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।